বিএনপির অপকর্ম আজ এমন পর্যায়ে পৌঁছেছে যে সাধারণ মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। অতীতের চরম ভুলগুলা থেকে শিক্ষা না নিয়ে তারা বারবার একই ধ্বংসাত্মক পথে হাঁটতেছে। ক্ষমতার মোহে অন্ধ হয়ে তারা জনগণের দুর্ভোগকে আজ পাত্তাই দিচ্ছে না। আমি বিএনপিকে পরিষ্কার একটা কথা বলতে চাই, রাজনৈতিক জীবন খাতায় এত ভুল করেন না যে সেই ভুল মুছতে গিয়ে পেন্সিল শেষ হওয়ার আগে রাবার শেষ হয়ে যায়। একটা সময় আসবে যখন ভুল সংশোধনের আর সুযোগ থাকবে না। জনগণের আস্থার জায়গা একবার হারিয়ে ফেললে তা ফিরে পাওয়া আর অসম্ভব। রাজনৈতিক ময়দানে চূড়ান্ত পতন ঘটলে অনুশোচনা করার সময়টুকুও পাওয়া যায় না। তওবা করার আগে যেমন জীবন শেষ হয়ে যেতে পারে, তেমনি ক্ষমা চাওয়ার আগেই হয়তো আপনাদের রাজনৈতিক অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সময় থাকতে সঠিক পথে ফিরে না আসলে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হতে হবে। তাই এখনো সময় আছে, অশুভ রাজনীতি ছেড়ে সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসুন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাপোর্ট করবে। ধন্যবাদ।